গাইস আজকে বলছি কি যে কালকে মানে ভিডিও আসবে না। আজকে মানে আমি বুবার কাছে ভিডিও আনা হয়নি, মানে কি বলবো, ওটা গেম খেলা ছিল, মানে ও টুর্নামেন্ট খেলে তো তাই ওর খেলা ছিল, তাই মানে ও দিতে পারেনি, আজকে ভিডিও আনা হয়নি। আর অনেক পুরো ভিডিও আজকের পুরো ভিডিওটা বুবাইয়ের কাছে, মানে সকাল থেকে শুরু করি রাত মানে সন্ধ্যা পর্যন্ত, মানে পুরো ওর ফোনে রেকর্ড করেছি। আজকে সারাদিন করিমপুরে ছিলাম। তো হ্যাঁ, ভিডিওটা কালকে আসবে, কালকে সকালে ওর সাথে নিয়ে আসবো, দিয়ে এডিট করবো, কালকে সকালবেলায় আসবে। তো হ্যাঁ, আজকে শুধু এই ভিডিওটা জানানোর জন্য পোস্ট করছি যে মানে কালকে মানে এই ভিডিওটা যে কালকে আসবে না, মানে কিছু করার নেই গাইস, এডিট তো আমার হয়ে যেত যদি আমি পেতাম ভিডিওগুলো, কিন্তু ভিডিওগুলো আমি গেলাম, বউয়াই বললো যে আজকে গেম খেলা আছে, আজকে আসতে হবে না, কালকে সকালে নিয়ে নিতে। তো হ্যাঁ দেখি গাইস কালকে হবে। তো হ্যাঁ চলো গাইস দেখা হবে কালকের ব্লগে, মানে পুরো ব্লগটাতে, যে আজকে আমি করিমপুরে গিয়েছিলাম, কী করলাম, হাটে গেলাম। তো হ্যাঁ চলো গাইস দেখা হবে কালকের ব্লগে, টাটা।